একটা হাদিস বলি, এগারো হাজার তিনশো বাহাত্তর নম্বর হাদিস তাবরানি কাবিরের মধ্যে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল খামরু উম্মুল ফাওয়াহিশ, যত নোংরা, অশ্লীল, জঘন্য, খারাপ কাজ আছে সবগুলোর মা হলো নেশা জাতীয় দ্রব্য। সবগুলোর মা মানে সবগুলো পাপকে ও জন্ম দিয়েছে। কে জন্ম দিয়েছে? নেশা। উম্মুল ফাওয়াহিশ ও আকবারুল কাবায়ের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আর যত বড় বড় পাপ আছে তার অন্যতম ফামান শারিবাহা, যে ব্যক্তি নেশা করে, নেশা জাতীয় বস্তু খায়, ওয়াকা আলা উম্মিহি ও খালাতিহি ও আম্মাতিহি ও আম্মাতিহি, ওই ব্যক্তি মায়ের সাথেও জেনায় লিপ্ত, খালার সাথেও জেনায় লিপ্ত, ফুপুর সাথেও জেনায় লিপ্ত। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করে রাখি, এটাই আমার অনুবাদ শেষ, আমি অন্য জায়গায় এবার বক্তব্য নিয়ে যাব। যে মায়ের সাথে জেনা করে, খালার সাথে জেনা করে, ফুপুর সাথে জেনা করে, তার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়ার কোনো সম্ভাবনা আছে? তাহলে যারা নেশা জাতীয় দ্রব্য পান করে তাদের ইবাদত কি আল্লাহর কাছে যাওয়ার কোনো সম্ভাবনা আছে? নেই। সামান্য আমার মনোযোগ নাই, তাই ইবাদত কবুল আল্লাহ করেন না।